নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না এ দেহে যৌবন, ফুরাবে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো এই কোরআনি জীবন বিধান। একদিন তোমারই নাম এই মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা? মসজিদে এলান হয়ে গেছে। আপনি আমি ধরুন, আজকে যদি সকাল হয় আসবে ফজর, সকাল না হলে আসবে কবর, ঠিক কিনা? আপনার আমার নামে এলান হয়ে গেল, সকাল 10টায় জানাজা। একটু খেয়াল করে শুনুন, হতে পারে হেলায় খেলায় যারা আজকে নাই আমার কথাটাকে উড়াই দিতে চান তাদেরকেও বলছি শুনুন, এমন হয় কি হয় না, কত যুবক সন্ধ্যায় ঘুমিয়েছে, সকালে লাশ হয়ে ফিরেছে, বিদেশে গিয়েছে, কোটি টাকার মালিক হবে, কোটি টাকা তো আসেনি, শুধু এক মাস পরে যুবকের লাশ এসেছে। এরকম হয় কি হয় না? সুতরাং জীবনের পরিণতি আল্লাহই ভালো জানেন কার কি হবে, কিন্তু মৃত্যু এটা অনিবার্য, মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর পরে কিন্তু আপনার আসল খেলা শুরু হবে। আপনাকে নিয়ে আপন স্বজনেরা যখন কবরের কাছে যাবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।